নমস্কার বন্ধুরা, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে একটা বিশেষ দিন, বিশেষ দিনটা কি সেটা তোমাদেরকে পরে বলছি, আগে বলি তোমরা সবাই কেমন আছো। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, এখন চলে এসেছি ফুল তুলতে। আগে পুজোটা দেবো, তারপর বাদবাকি কাজ শুরু করব। তা বিশেষ দিনটা কি তোমাদের বলি, দুদিন আগে আমার মেয়ের জন্মদিন ছিল, আবার দুদিন পরেই আমার বোনের মেয়ের জন্মদিন, আবার এক সপ্তাহ বাদে আমার ভাইয়ের মেয়ের জন্মদিন। মানে এই এক মাসে আমাদের মানে তিন ভাই বোনের বাচ্চাদের জন্মদিনটা পড়ে। তো যাই হোক, আমার মেয়ের জন্মদিনটা হয়ে গেছে। সেদিনকে তোমাদের আর ভিডিও দিতে পারিনি, কারণ বাড়িতে সেদিন কারেন্ট ছিল না, জল ছিল না, মানে নানান রকম সমস্যা ছিল। সেই সমস্যার মধ্যে কাজকর্ম করেছি দেখে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, আজকে আমার বোনের মেয়ের জন্মদিন, এটি হচ্ছে বিশেষ দিন। আর আমার বোনের একটু শারীরিক অসুবিধা হয়েছে, তাই জন্য ওকে বললাম যে তুই আর এবারে ঝামেলা করিস না, আমার বাড়িতে চলে আয়, আমি ডাল ভাত নুন ভাত যাই পারি ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তা চলে আয়। আর পাশেই আমার ভাই থাকে, তো ভাইকেও বললাম তোরাও চলে আয়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। এই ভাই বোন মিলে একসাথে খাওয়া দাওয়া এটা একটু বিশাল আনন্দ, জানো তো। যাই খাই না কেন খাওয়াটা মানে কোনো ব্যাপার না, মানে এই যে খাবো এটাই সবাই মিলে একসাথে খাবো, মজা করবো, এটাই আনন্দ। তো যাই হোক, সবাই ওরা আসবে। আর আমি এখন স্নান পুজো দেবো, পুজো দিয়ে চা খাবো, তারপরে চলে আসবো রান্নাবান্নার দিকে। তা এই যে প্রথমেই চলে আসলাম। প্রথমে এই যে এই দুধগুলো আনা হয়েছে, এটা হচ্ছে আমুল গোল্ড দুধ। হ্যাঁ, দু প্যাকেট এনেছি, দু প্যাকেট। এই দুধটা ভীষণ ভালো, এই দুধের পায়েসটা করলে না পায়েসটা খুব সুন্দর হয়। তো যাই হোক, প্রথমেই আমি বসিয়ে দেবো পায়েস। তারপরে এখন আমাদের সকালে টিফিন করা হয়নি, তা ভাবলাম একদিকে পায়েসটা বসাই, পায়েস হতে কিন্তু অনেকটা সময় লাগে। তা আস্তে আস্তে পায়েসটা হবে, আর আমি এদিকে সকালে টিফিনটা বানিয়ে নেব। আর চা খাওয়া হয়ে গেছে। এখন ওরা এখনও এসে পৌঁছায়নি। হ্যাঁ, ওরা আস্তে আস্তে আমার ততক্ষণে পায়েসটা হয়ে যাবে। আর বাজারঘাটও সব চলে এসছে, সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন আস্তে আস্তে ধীরে সুস্থে আমি রান্না করবো। এই পাশে আলুর তরকারি আমার হয়ে গেছে, নিরামিষ আলুর তরকারি করেছি, কালো জিরে ফোড়ন দিয়ে যেমন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে। আর এদিকে লুচি ভেজে নিচ্ছি, আর একদিকে পায়েসটা হচ্ছে। পায়েস হতে কিন্তু অনেকটা সময় লাগে, ওই জন্য আস্তে আস্তে পায়েসটা হোক। আমি এইখানে লুচি সকালে টিফিন করে নিচ্ছি। তারপরে এই যে বাজারঘাটও সব কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাবান্না এই যে প্রথমে আমি করে নিয়েছি খাসির মাংস, এটা হচ্ছে কষা হচ্ছে, এখনও জল দিইনি, গরম জল দেবো। আর এই পাশে হচ্ছে তোমার মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। আগে খাসির মাংসটা করে নিচ্ছি, কারণ খাসির মাংস হতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর এই যে মুগের ডাল করে নিয়েছি একটু ঘন ঘন করে, বিয়েবাড়ির স্টাইলে একদম মুগের ডাল করলাম আজকে। হ্যাঁ, তা মাংসটা এখন গরম, একটু গরম জল করে রেখেছি আগে, গরম জলটা দিয়ে মাংসটা রান্না করে এই যে রান্না করে ফেলেছি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, আর সেন্টও বেরোচ্ছিলো দারুণ। বললাম বেড়ে বেড়ে রাখ, বেড়ে রাখলে কী হয় ভালো হয় জিনিসটা, সবার জন্য বাটিতে বাটিতে বেড়ে রাখলে খেতে দেওয়ার সময় দিলে সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে, আবার ভালোও লাগে। আর মাংসটা ভীষণ সুন্দর গলেও গেছিলো। তো যাই হোক, সব বাটিতে বাটিতে বেড়ে বাড়া হয়ে গেছে। এবার একে বার্থডে গার্লকে খেতে দিয়ে দিয়েছি, এই যে বসে পড়েছে, সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এই গুছিয়ে দেওয়াটা কিন্তু প্রচণ্ড সুন্দর লাগে দেখতে, তাই না? প্রথমেই দেখায় ওই যে মাছের মাথা দিয়ে ডাল, এটা হচ্ছে মুরগির মাংস, এটা হচ্ছে খাসির মাংস। এখানে 5 রকম মিষ্টি আছে, এখানে ক্যাডবেরি আছে, এখানে দই আছে, পায়েস আছে, চাটনি আছে, এখানে মাছ ভাজা, কুমড়ো ভাজা, কাতলা মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আরও কচুর শাক করেছিলাম, চুনো মাছের চচ্চড়ি করেছিলাম, ওগুলো ওকে দেওয়া হয়নি। উচ্ছে ভাজা করেছিলাম, সেসব ওকে দিইনি, ওকে এগুলো দিয়ে দিয়েছি। সামনে কোল্ড ড্রিঙ্কস। এবার সবাই মিলে আমরা একটু পায়েস খাইয়ে দিয়েছি। প্রথমে আমি খাইয়ে দিলাম, তারপরে যে বোনকে বললাম তুই একটু খাওয়া। বোন ভাই আমরা সবাই মিলে একটুখানি পায়েস সর্বপ্রথমে একটু পায়েস খাইয়ে দিয়েছি। এবার পায়েসটা জন্মদিনে কিন্তু পায়েসটাই মেন, অন্য কিছু যাই দাও না দাও, পায়েসটাই হচ্ছে আসলে। এই যে আমার ভাইকে বললাম তুই একটু খাইয়ে দে। তারপরে ও একা একা আর ওখানে খাচ্ছিল না, আমরা এখানে সবাই মিলে নিচে মানে সানে বসে খাচ্ছিলাম, ও আবার থালা নিয়ে চলে এসছে, বলে একসাথেই খাওয়া দাওয়া করলাম। খুব মজা হলো, আনন্দ হলো, দিনটা খুব ভালো কাটলো। সবাই মিলে একসাথে খাওয়ার একটা মজাই আলাদা, তাই না বলো? আর এখানে সবাই আমরা বসে পড়েছি নিচে সানে। তারপর বিকালবেলায় দেখো কেক চলে এসেছে, কেকটাও অপূর্ব সুন্দর ছিল। আর এই যে সাজিয়েছে, হ্যাঁ কী করবে বলো, কারেন্টের এত সমস্যা করছে গরমের মধ্যে, মানে কি করে আর করবে। আর আমাদের ঘরে তো এসি ফেসি নেই, আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ। যাই হোক সেটা কথা না। এই যে কেক কাটা হচ্ছে এখন, কেকটা দারুণ দারুণ ছিল। এটা কি কেক বললো, যাই হোক আমি অত বুঝি না। কেকটা নিয়ে এসে কেক কাটা হয়ে গেছে। এবারে সবাইকে বললাম যে সবাইকে একটু কেক খাইয়ে দে, আর মাকে কেক খাইয়ে দিল। আর এই এখন হ্যাপি বার্থডেও বলা মানে কেক কাটাকাটি খাওয়া দাওয়া চলছে। দিনটা খুব আনন্দে কাটলো, বুঝেছি বন্ধুরা, খুব খুব মজা হয়েছে। এবার কেকের ফুলগুলো আমার মাথায় আমি গুঁজে নিলাম, এত সুন্দর ফুলগুলোকে দিয়েছে, আমি বললাম দিয়ে আমি মাথায় গুঁজি, মাথায় গুঁজে দেখ কেমন কেমন লাগছে, একটু হাসাহাসি আর কি আড্ডা চললো। দিনটা ভালোই কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটু লাইক কমেন্ট।